Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, ইন্ডিয়া থেকে এক ভাই আমার কাছে কমেন্ট করেছে, ভাই আমি ইন্ডিয়ান নাগরিক, দুবাই ট্যুরিস্ট ভিসায় এসে বর্তমানে কোনো কাজ বা কোনো কোম্পানিতে ভিসা করে কাজ করতে পারবো কিনা যদি জানাতেন অনেক উপকার হতো। অ্যাকচুয়ালি দেখুন, ইন্ডিয়া থেকেও মানুষ আমার ভিডিও দেখে, যাই হোক লোকটা হয়তো বা কলকাতার, সেজন্য বাংলায় লেখছে, যাই হোক ন্যাশনালিটি তো ইন্ডিয়ান, what ever. যেই ভাইটাই কমেন্টটা করে জানতে চেয়েছেন, আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জান ভাই। অ্যাকচুয়ালি আপনি আমার মতন একটা ছোট্ট ইউটিউবারের ভিডিও দেখেন, আবার কমেন্টও করেন। যাই হোক, আপনি যে বিষয়টা জানতে চেয়েছেন, দেন সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে যদি ট্যুরিস্ট ভিসায় এসে বর্তমানে কোনো কোম্পানিতে ভিসা লাগিয়ে কাজ করতে পারবেন কিনা যদি জানাতেন উপকার হতো। দেখুন ভাই, সংযুক্ত আরব আমিরাত বর্তমান দুবাইতে আপনারা যাদের ন্যাশনালিটি শুধু ইন্ডিয়ান আছে তাদের কোনো ভিসার সমস্যা নাই। আপনারা সংযুক্ত আরব আমিরাতে এসে যে কোনো কোম্পানিতে, আরবি কোম্পানি, পাকিস্তানি, বাংলাদেশি বা আপনার নেপালি কোম্পানি, what ever, যে কোনো কোম্পানিতে ভিসা লাগিয়ে কাজ করতে পারবেন বা আপনার যে কাজের প্রশিক্ষণ আছে, যে কাজের উপর আপনার দক্ষ আছে, আপনি সে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। শুধুমাত্র ভিসার জটিলতা আমাদের বাংলাদেশিদের মানুষদের শুধুমাত্র দুবাইতে ভিসার জটিলতা, অন্যথায় কোনো দেশের ভিসার জটিলতা সংযুক্ত আরব আমিরাত বর্তমান দুবাইতে নাই। কিন্তু আপনারা যারা ইন্ডিয়ান লোক আছেন তারা চাইলে ট্যুরিস্ট ভিসায় অল্প টাকা খরচ করে আরব আমিরাতে এসে কাজ করতে পারবেন, কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না ইনশাআল্লাহ। দেখুন, আর যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা পাশে থাকা বেল আইকন বাজিয়ে নাই তারা প্লিজ পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে। আর গাইজ, যারা আমার সাথে পার্সোনাল কথা বলতে চান তারা অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের মেসেজের রিপ্লাই দিব। সো গাইস, আপনারা যারা ইন্ডিয়ান নাগরিক আছেন তাদেরকে আমি বলি, আপনারা সংযুক্ত আরব আমিরাতে যদি ভিজিট ভিসা এসে থাকেন দুই মাসের বা তিন মাসে, আমি জানি না ইন্ডিয়ান থেকে কোন কোন মাস কত মাসের ভিজিট ভিসা পাওয়া যায়, তবে ম্যাক্সিমাম মানুষ ইন্ডিয়া থেকে এক মাসের এবং দুই মাসের ভিজিট ভিসায় আসে। আমার কোম্পানি কিন্তু ইন্ডিয়ান, আমি একটা ইন্ডিয়ান কোম্পানিতে জব করি। সেক্ষেত্রে ইন্ডিয়ান কোম্পানিদের কোনো সমস্যা হয় না, বা ইন্ডিয়ান নাগরিকত্ব যারা আছে তাদের সংযুক্ত আরব আমিরাতে কোনো সমস্যা হয় না, তাদের ভিসা অ্যাভেলেবেল পাওয়া যায়, খুব অল্প টাকায় তাদের ভিসা পাওয়া যায়। এবং বাংলাদেশ আপনার কলকাতা থেকে বা ইন্ডিয়ান থেকে যে কোনো স্টেট থেকে আসেন না কেন, খুব অল্প টাকায় ভিজিট ভিসায় এসে আরব আমিরাতে আপনারা কাজ করতে পারবেন, সেক্ষেত্রে সম্ভব কোনো সমস্যা হবে না। আশা করি ভাই আপনার কমেন্টের উত্তর পেয়ে গেছেন। যদি আমার ভিডিওটা আপনার নজরে পড়ে অবশ্যই একটা ধন্যবাদ জানিয়ে দিবেন, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো গাইজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফিজ।